হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel F C bakery. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম বাটার বান অথবা dinner rolls. এটা আপনারা খুব সহজে বাসায় ওভেনে তৈরি করতে পারবেন। কেউ চাইলে চুলাইও বেক করা যায়। এই রুটি অনেক বেশি সফট এবং নরম তুলতুলে থাকে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। সব থেকে প্রথমে ডোটা তৈরি করতে হবে। তার জন্য লাগছে ফুল ক্রিম দুধ এক কাপ পরিমাণ, ওয়ান টেবিল স্পুন পরিমাণ instant yeast লাগছে। আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আনসল্টেড বাটার দিয়ে দিলাম। এক টেবিল স্পুন পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এই লিকুইড মিশ্রণটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব ময়দা, তিন কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। বোঝার সুবিধার্থে আমি লিখেও দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। ময়দার ডোটা ভালোভাবে একটা স্প্যাচুলার সাহায্যে মতে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে মতে নিতে পারেন। ডোটা ভালোভাবে মতে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এসে সামান্য তেল মেখে দিয়ে এক পাশে ডেকে রেখে দিব পঞ্চাশ মিনিটের জন্য। চলুন তাহলে পঞ্চাশ মিনিট পর ফিরে আসি। দেখুন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এই ডোয়ের মধ্যে যে বাতাসটা হয়েছে এটা একটু চেপে আমি বের করে নিচ্ছি। এই ডোটাকে আমি ষোলোটা ভাগ করে নিব। একটা স্ক্র্যাপারের সাহায্যে কেটে নিচ্ছি। হয়ে গেছে। এবার এবার এই রুটির ডোটাকে একটু গোল করে করে চেপে চেপে শেপ দিয়ে দিব। বলে বোঝানো যাবে না, আপনারা একটু কষ্ট করে স্ক্রিনে দেখে বুঝে নেন। বোঝার সুবিধার্থে আমি আরেকটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সব রুটি তৈরি করে নিব। আমি আজকে এই রুটিটাকে এই ধরনের স্কোয়ার টিনে বেক করে নিব। একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি, রুটিটাকে লাইন করে করে দিয়ে দিলাম। এবার ডেকে আমি রেখে দিব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর রুটিটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি দুধ ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ডিম ফেটিয়ে নিয়ে ব্রাশ করে দিতে পারেন।
ওভেনটা আমি প্রিহিট করে নিয়েছি একশো আশি ডিগ্রিতে দশ মিনিটের জন্য। এবার আমি বেক করতে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এই বনরুটিটা আপনারা চুলায়ও তৈরি করতে পারবেন। চুলায়ও আপনারা বিশ থেকে পঁচিশ মিনিট বেক করে নিলে হয়ে যাবে। দেখলেন তো কত সহজে বনরুটি তৈরি করা যায়। আমি আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে সেটা আমাকে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হয়ে যাবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।